বন্ধুরা, আমাদের কাছে অনেক মোবাইল থাকে আর বেশিরভাগ মোবাইলে কিন্তু screenshot ছবি আর কি নেওয়া যায় না। বেসিক্যালি কি হয়, আমরা অনেক সময় আমাদেরকে আর কি হোয়াটসঅ্যাপে যে কোনো ফটো ভিডিও সেন্ড করে বা পাঠাই, তখন কিন্তু আমরা চাই সেটাকে screenshot নিতে। এই যে দেখতে পাচ্ছেন আমি screenshot নিয়ে নিলাম। তো আপনারা কিন্তু তিনটা আর কি আঙুল দিয়ে যদি ডিসপ্লেতে স্ক্রল করেন উপর থেকে নিচে, তাহলে কিন্তু screenshot হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন। তো এই screenshot আমরা কিন্তু অনেক মোবাইলে কিন্তু নিতে পাই না, মানে যেগুলো আদার্স মোবাইল আছে সেগুলো মোবাইলে কিন্তু নেওয়া যায় না, মানে প্রবলেম থাকে, হয় না। আর কিছু কিছু মোবাইলে কিন্তু আমাদের পাওয়ার বাটন অথবা ভলিউম বাটন দিয়ে আমরা কিন্তু screenshot নিতে পারি। মানে <clears throat> যেমন ধরুন এই যে আমি ভলিউম বাটন দিয়ে নিলাম, এটা আমাদের ডাউন বাটন আর এখানে আমাদের পাওয়ার বাটন দিয়ে চিপে থাকতে হচ্ছে, তারপর কিন্তু আমরা screenshot টা নিতে পারছি। তো কিছু কিছু মোবাইলে কিন্তু এটা হয় না। তো এটা যাতে হয় তার জন্য আমাদের কি করতে হবে, সেটিংসে গিয়ে সেই অপশানগুলো অন করতে হবে, তারপর কিন্তু আমাদের মোবাইলে আর কি screenshot আমরা নিতে পারবো। তো screenshot একটা খুবই ইম্পর্টেন্ট একটা সেটিংস বা খুবই কাজের একটা। অনেক সময় আমাদের অনেক জায়গাতে screenshot নেওয়ার প্রয়োজন পড়ে, তখন কিন্তু আমরা নিতে পাই না। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি যে আপনারা কীভাবে screenshot নেবেন যে কোনো মোবাইলে। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, কারণ প্রতিনিয়ত এ ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো screenshot যাতে আমরা নিতে পারি তার জন্য আমাদের সেটিংসে যেতে হবে। তো আমরা সিম্পলি কি করব, আমাদের মোবাইলে যেটা সেটিংস আছে সেই সেটিংসে আমরা চলে যাব। যাওয়ার পর স্ক্রল করে আমরা নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে লক্ষ্য করব সিস্টেম সেটিংস, এই যে দেখতে পাচ্ছেন এই সিস্টেম সেটিংস এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন screenshot, এই যে দেখতে পাচ্ছেন এই screenshot অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশানগুলো যেগুলো এখানে অপশান আছে এগুলো কিন্তু এখানে আপনার অফ থাকতে পারে। তো আপনারা কি করবেন, এখান থেকে এক এক করে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 3 ফিঙ্গার সুইপ ডাউন, মানে তিনটা আঙুল দিয়ে যদি স্ক্রিনে যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে কিন্তু আপনার screenshot ছবি হয়ে যাবে। আবার এখানে দেখাচ্ছে যে 3 ফিঙ্গার টাচ অ্যান্ড হোল্ড, মানে এখানে এই অপশানটা যদি আপনারা অন করেন তাহলে আপনার 3 ফিঙ্গার দিয়ে হোল্ড করে চিপে থাকতে হবে, তাহলে কিন্তু screenshot হয়ে যাবে। সেটা কি ধরনের হবে, মানে পার্টুয়াল হবে, মানে স্ক্রলিং ধরনের একটা হবে, মানে একটা ছোট, সেটাকে আপনারা নিজের পছন্দ মতোভাবে কাটতে পারবেন। এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে কি power and volume down button, এই অপশানটা যদি আপনারা অন করেন তাহলে আপনারা কিন্তু আপনার যেটা পাওয়ার বাটন মানে সুইচ অফ করার যেটা বাটন থাকে মোবাইলের সেটা আর ভলিউম বাটনের ডাউন বাটনটা বা নিচের বাটনটা একসাথে হোল্ড করে চিপে থাকতে হবে, তাহলে কিন্তু screenshot ছবি হয়ে যাবে।
আর নিচে আপনারা দেখতে পারবেন delete original image after editing, মানে এই অপশানটা যদি অন করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু screenshot এর যেটা অরিজিনাল ইমেজ থাকবে সেটা কিন্তু আপনারা এডিটিং করে, মানে যেটা আপনারা এডিটিং করবেন সেটা থাকবে আর বাকিটা কিন্তু থাকবে না। তো এই জন্য আপনারা এটা অন করতে চাইলে অন করবেন, আর না করলে থাকবে। আর নিচের যেটা আছে screenshot সাউন্ড, এই অপশানটা হচ্ছে কি যে আপনারা যদি এই অপশানটা অন করেন তাহলে যখন আপনারা screenshot নেবেন তখনই কিন্তু একটা সাউন্ড হবে। তো আমি এখানে ভাইব্রেশন করে রেখেছি। তো আমি যদি এখানে এই ভাইব্রেশনটা আমি যদি এখান থেকে অ্যালাউ করি তাহলে দেখতে পারবেন একটা সাউন্ড হবে, শুনতে পারলেন, খুবই ছোট্ট একটা সাউন্ড। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু screenshot নিতে পারবেন যে কোনো মোবাইলে অথবা যে কোনো সময় বা যে কোনো জায়গাতে screenshot টা নিতে পারবেন, মানে screenshot ছবি। তো এই ছিল আজকের এই ভিডিও। তো আবারও বলছি বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক আর আপনার মতামত কমেন্ট জানাবেন কী ধরনের ভিডিও আপনার দরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।